একটা তকমা মানুষ দেয় আপনাদের কাছে জামাত ইসলামের।
জি
আরে ভাই, আমরা দোনো দল দেখছি, এবার না হয় তাদের দেখি। খারাপ আপনারা আমার তো উন্নয়ন কিছু পাই নাই এখন তুরি।
ইনশাআল্লাহ,
দোনোজনই তো কইছে আপনার আমার ভাগ্য পরিবর্তন করবো, করছে। একবার না হয় আল্লাহর হস্তে তাদের দেখি। অনেকে অনেক কিছু বলছে, ভিক্ষা দেন। আমি আর মান বললাম, আমাকে যারা ভালোবাসেন এই হিসাবে যাতে জামাত ইসলামরা আপনার একটা ভিক্ষা দেন, একটা ভোট ভিক্ষা দেন, এটা আমার অনুরোধ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমরা আরমান আরমান ভাইকে অনেক ধন্যবাদ। এই ভাইকে বসতে দেন, একটু ভাইকে বসতে দেন, ভাই বসেন একটু। এখানে যারা ইয়াং আছেন তারা একটু বসতে দিবেন না। আরমান ভাইকে অনেক ধন্যবাদ। আর কারা কথা বলতে চান প্লিজ একটু যারা কথা বলতে চান একটু নিয়ে যান।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হীরা, ঢাকা ছয় আসনে বাড়ি আমার, ঢাকা দয়াগঞ্জ। আমার এলাকার ভিতরে বহুত নেতা বহুত কিছু বলে গেছে। আমার এদিকে একটা মাঠ নেই, যাও সাহেবের আমলে একটা মাঠ ছিল, সেটা সাইজ হয়ে গেছে গা। আলো সাইদুল শৈশব একটা মাঠের লেগে উদ্যোগ লইছিল যে ডাম্পিংটা চাইনা তাহারা এটা ডাম্পিং বানিয়ে ফেলাইছে। মাঠ করে সাহস পেলে কই? আমাদের ছেলে যুবক একটা মাঠ নাই, মাঠের দরকার, যাইব কই? জায়গা নাই। ছিয়াশি শতাংশ জায়গা লেখেন, ছিয়াশি শতাংশ জায়গা ওখানে মাঠের জন্য আমি দৌড়াইছি। মাসুদ এটা ডাম্পিং করলো মেয়র লিয়া, তাপস লিয়া, আর হোল্ডিং ট্যাক্স এত বাড়াইছে বাসার বাইরে। সাড়ে তিন কাঠা জায়গার ভিতরে কয় টাকা ট্যাক্স আয়, এটা কি দিবেন আমরা ওটা বলে দেন। কারণ কষ্ট তো আমার, জায়গা আমার।
জি ধন্যবাদ, ধন্যবাদ ভাই। ভাই যেটা বলেছেন অনেক যৌক্তিক বলেছেন। আমাদেরকে এই কাজগুলো করার জন্য ব্যালটের মাধ্যমে যদি আপনারা জবাব দিয়ে দেন, আমরা কাজে আপনাদেরকে জবাব দেবো ইনশাআল্লাহ। জি ধন্যবাদ। এরপরে আর কে বলতে চান প্লিজ?
সালামু আলাইকুম মান্নান ভাই, আমাদের এখানে গ্যাসের প্রচুর সমস্যা। এতদিন এত পরিমাণে গ্যাস, আমাদের সকালে গ্যাস থাকে না। আমরা যারা ঢাকা শহরে চাকরি বাকরি করি, সকালে আসলেও গ্যাস নাই, সন্ধ্যা বিকালেও নাই, রাত্রেও নাই, বেশিরভাগ সময় গ্যাস থাকে না। আমাদের কথা হলো মান্নান ভাই, এই যে গ্যাসের যে সমস্যাটা, এটা কত টাকার দিন দিন আরো আরো বাড়তেছে। এই গ্যাসের সমস্যাটা কি করা যায়, এটা যদি আপনি একটু যোগাযোগ করে গ্যাসের।
জি অনেক অনেক ধন্যবাদ। গ্যাসের সমস্যার কথা বলেছেন, আমরা আপনাদেরকে সাথে নিয়ে যারা এই জাতীয় সংস্থা আছেন, পেট্রো Bangla সহ যারা এটার সাথে জড়িত, তিতাস গ্যাস, তাদের সাথে আমরা দেখা করে এই এলাকার গ্যাসের সমস্যার সমাধানের জন্য আমরা খুব শীঘ্রই উদ্যোগ নেব ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা চাই, ডাকলে আপনারা সাথে যাবেন তো ইনশাআল্লাহ। আপনাদের পরামর্শ, উন্নয়ন ভাবনা, আমরা কি চাই, একজন সংসদ সদস্যের কাছ থেকে কি চাই, আমাদের কি চাওয়া উচিত। বিগত সময়গুলোতে যিনি সংসদ সদস্য ছিলেন তার চেহারা দেখেছেন আপনারা? এলাকায় দেখেছেন? এলাকায় দেখা যায় নাই। ইনশাল্লাহ এটা হবে না, আগামী দিনে আমরা এরকম কাউকে নির্বাচিত করব না।